সাংবাদিক মুন্নি সাহার ব্যাংক হিসাবে বেতনের বাইরে জমা হয়েছে 134 কোটি টাকা। এর মধ্যে তিনি বিভিন্ন সময় 120 কোটি টাকা তুলেছেন। এখন স্থগিত করা তার ব্যাংকের হিসাবে স্থিতি আছে মাত্র 14 কোটি টাকা। মুন্নি সাহা ও তার স্বামী কবির হোসেন তাপস এবং তাদের মালিকানাধীন MS প্রমোশনের ব্যাংক হিসাবে এসব অর্থ পেয়েছে বাংলাদেশ ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট BFIU। কোথা থেকে এলো এত টাকা? এই অর্থ পাচার হয়েছে কিনা তা খতিয়ে দেখছে আর্থিক গোয়েন্দা সংস্থা BFIU। গত 5 আগস্ট রাজনৈতিক পরিবর্তনের পর 6 অক্টোবর BFIU মুন্নি সাহার ব্যাংক হিসাব তলব করে। তার ব্যাংক হিসাবের বাইরে গুলশান তেজগাঁও লিংক রোড এলাকায় শান্তিনিকেতনে তাদের একটি ডুপ্লেক্স বাড়ির সন্ধান পেয়েছে গোয়েন্দা সংস্থা। বাংলাদেশ ব্যাংক সূত্রে জানা গেছে, ওয়ান ব্যাংকের কারওয়ান বাজার শাখায় একটি বেসরকারি ব্যাংকের কারওয়ান বাজার শাখায় মুন্নি সাহার স্বামী কবির হোসেন তাপসের মালিকানাধীন MS প্রমোশনের নামে 2017 সালের 2 মে একটি হিসাব খোলা হয়। সেখানে মুন্নি সাহাকে নমিনি করা হয়েছে। এই ব্যাংকের চট্টগ্রামের খাতুনগঞ্জ শাখায় জনৈক মাহফুজুল হকের মালিকানায় প্রাইম ট্রেডার্স নামে 2004 সালের 21শে জুলাই একটি হিসাব আগেই খোলা হয়। এই দুটি প্রতিষ্ঠানের নামে ওই ব্যাংক থেকে 51 কোটি 50 লক্ষ টাকা ঋণ নেওয়া হয়। ঋণ পরিশোধ না করে বারবার সুদ মওকুফ ও নবায়ন করা হয়। এর মধ্যে 2017 সালে মওকুফ করা হয় 25 কোটি 78 লাখ টাকার। এই প্রতিষ্ঠান দুটির মধ্যে পারস্পরিক ব্যবসায়িক কোনো সম্পর্ক না থাকলেও বিভিন্ন তারিখের হিসাব দুটির মধ্যে বিপুল অঙ্কের অর্থ লেনদেন হয়েছে। 2019 সালের 29 সেপ্টেম্বর আলাদা তিনটি চেকের মাধ্যমে MS প্রমোশনের হিসাব থেকে প্রাইম ট্রেডার্সের হিসাবে 56,50,000 টাকা স্থানান্তর হয়, যা সন্দেহজনক। এই অর্থ পাচার হয়েছে কিনা তা যাচাই করছে আর্থিক গোয়েন্দা সংস্থা BFIU। উল্লেখ্য, মুন্নি সাহা টেলিভিশন সাংবাদিক ও টকশো সঞ্চালক হিসেবে পরিচিত। তিনি আজকের কাগজ ও ভোরের কাগজে দীর্ঘদিন ধরে কাজ করার পর একুশে টেলিভিশনে যোগ দেন। এরপর এটিএন বাংলায়, সেখান থেকে এটিএন নিউজে যোগ দেন তিনি। 2023 সালের 31শে মে তিনি এটিএন নিউজ থেকে পদত্যাগ করেন। এরপর এক টাকার খবর নামে একটি অনলাইন পোর্টালের সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছিলেন। জুলাই আগস্টের ছাত্র জনতার আন্দোলনে রাজধানীর যাত্রাবাড়িতে গুলিতে নাইম হাওলাদার নিহত হওয়ার ঘটনায় একটি মামলা হয়েছে। গত 22 আগস্ট যাত্রাবাড়ি থানায় ওই মামলা করেন নিহত শিক্ষার্থীর বাবা কামরুল ইসলাম। সেই মামলার আসামি হলেন সাংবাদিক মুন্নি সাহা।